Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
জমি কেনা নিয়ে বিবাদের অভিযোগ, গৃহবধূকে খুনের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক ওই যুবক। ঘটনাটি লালগোলা থানার মৃতাতপুরের। মৃতের নাম রেকসোনা বিবি। অভিযোগ, পাঁচ মাস আগে একটি জমি কিনেছিলেন রাইসুদ্দিন শেখ। তখন রেকসোনার নামে ব্যাংক থেকে এক লক্ষ টাকা লোন নেন, কিন্তু জমি রেকসোনার নামে রেজিস্ট্রি করা হয়নি। এই নিয়েই বিবাদের সূত্রপাত।
আমরা তখন পৌনে ছটা সাড়ে পাঁচটা বাজে তখন শুনতে পেলাম যে মেয়েটাকে মেরে ফেলেছে। আমরা এখান থেকে গেলাম, যে দেখলাম যে হ্যাঁ মেয়েটা পড়ে আছে। তারপরে দেখলাম বাড়িতে কেউ নাই। ওখানকার স্থানীয় লোক বলছে যে সারাদিনই আজকে মারছে। তারপরে কিছু মেয়ে ছেলে বললো যে কি কালকে থেকে মেয়েটাকে মারামারি করছে, কালকে থেকে রান্নাও করতে দেয়নি মেয়েটাকে। আজকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা ওই চারটা পাঁচটার দিকে ওকে মেরে ফেলে ওরা পালিয়ে গেছে, গলায় ফাঁসটা ঝুলিয়ে দিয়ে। কারণটা কি কারণে বলতে পারছি না সেটা, কারণ ছেলেটা জানি জুয়াখোর মদখোর, হামেশাই ঝামেলা ঝঞ্ঝট করে। এর আগে মেয়েটা পালিয়ে আসতো, আবার ওর বাপ মা রেখে আসতো যে দুটো ছেলে পিলে হয়ে গেছে, সে হয়ে চল। মেয়েটা ওইভাবেই থাকছিল। আজকে শুনে যে আমি তো শুনলাম যে মেয়েটা ওর বাপের কাছ থেকে এক লাখ টাকা নিয়ে যেয়ে জামাইটাকে দিয়েছে জমি কেনার দরুন। সে আবার ওই মেয়েটার মালা ছিল একখানা, সে মালাটাও নাকি দিয়ে দিয়েছে জামাইকে। এগুলো সব কিছু নিয়ে টিয়ে আজকে মেরে দিয়েছে।
জায়গা কিনেছে, জায়গা কিনে এবারকার ওর নামে করেছে। ওই যে কিনেছে ওর ছেলেটার খালা, ছেলেটার খালার নামে করেছে, আর ছেলেটার নামে করেনি। তার লেগে ও ঝগড়া করছিল যা আমার মালা বন্ধুক দিয়ে যা কিনলি তাহার নামে কেন করলি না, তোর নামে কেন করলি না, তোর খালার নামে কেন করলি? মানে ওর বিয়ে শাদী হয়নি, ছেলে পিলে নাই, তো তুই মরে গেলে সব তোর ভাতিজারা ভাগ পাবে, তো কেন ওর নামে করলি না? এটাই ঘটনা। যে কিনেছে ছেলেটার খালা, মহিলা জান দিলে যে আমার স্বামীর নামে কেন তুই করলি না। পাঁচটা হবে সন্ধ্যা এরই নাম বাড়িতে এটাই মিদতপুর রেক্সোনা রাইসুদ্দিন।
ঘটনা তো আমরা কিছু বলতে পারবো না, আমাদের পাশে বাড়ি। এবার আমরা ওই চায়ের দোকানে ছিলাম, সন্ধ্যাবেলায় শুনছি যে ওকে গলায় দড়ি দিয়ে মারা গেছে। এবার এসে দেখছি তো ওরা কেউ নাই, পড়ে আছে, কে নামিয়েছে তাও বলতে পারবো না। এবার আমরা রাস্তা দিয়ে যাওয়া আসা করি, প্রায় দেখি বাড়িতে ঝামেলা হয়, মারপিট হয়। হ্যাঁ, ওদের কিছু সাংসারিক অশান্তি হয়েছে। আজকেও হয়েছে, আজকেও হয়েছে, মারপিট হয়েছে। দুপুর থেকে শুনছি ঝগড়াঝাটি, মারপিট হচ্ছে।
ইয়ে হচ্ছে, প্রায় হয়, কেউ যায় না, নোংরা ফ্যামিলি বলে কেউ ঢুকতে চায় না, ঢুকলে উল্টোপাল্টা কথা বলে, ওই জন্য কেউ যেতেও চায় না। প্রতিদিনই প্রায় প্রায় দিনই ঝগড়া হয়। ঘটনাটা ঘটেছে মাগরিবের আগে। এটা দুপুর থেকে চিল্লাচিল্লি শুনেছি আমরা। আমাদের ওইখানে আমার বাবাও অসুস্থ, পাশেই বাড়ি। এবার ওখানে বিভিন্ন লোক আসছে যাচ্ছে দেখছে বলে, বয়স্ক লোক, নব্বই বছর বয়স। এবার সেখানে আসছে, এবার আমরা আমাদের বাড়ি আসা যাওয়া করছি। এবার এখানে ঝ- ঝগড়াঝাটি হচ্ছে শুনতে পাচ্ছি, হ্যাঁ, চিল্লাচিল্লি হয়, প্রায় দিনই হয়, ওই জন্য কেউ গুরুত্ব দেয় না। আজকে হঠাৎ শুনছি যে মেয়েটা মারা গেছে। মেয়ে রেক্সোনা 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 বাড়ি পাশের, এই পাশের গ্রামে বাবুপুরে বাড়ি। স্বামীর নাম হচ্ছে রাইসুদ্দিন শেখ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.